আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের আমি দেখাবো যে mi repeater pro, যে বাজারে যে এমআই রিপিটারটা পাওয়া যায় রাউটার এক্সটেন্ডার মোড, এটা হচ্ছে কীভাবে আপনারা সেট আপ করবেন। তো এই মুহূর্তে mi repeater pro খুবই জনপ্রিয়, যেখানে হচ্ছে আপনার দেখা যাচ্ছে বাসায় এক পাশে আপনার ওয়াইফাইটা ঠিকমতো কাজ করতেছে না বা সিগন্যাল পাচ্ছে না, সেক্ষেত্রে হচ্ছে mi repeater এটা খুবই কার্যকরী ভূমিকা রাখে। এটা হচ্ছে আপনার সিগন্যালের স্পিডটা, রেঞ্জটা বাড়িয়ে দেয়। তো আমরা দেখে নিই mi repeater প্রোর ভিতরে কী কী পাবেন। ফার্স্ট অফ অল কিছু ম্যানুয়াল বই, যেগুলোতে আপনি ইনস্ট্রাকশন পেয়ে যাবেন কীভাবে কানেক্ট করতে হয়। তারপর হচ্ছে mi repeater pro, ওটা হচ্ছে আপনারা এভাবে পাওয়ার লাইনটা দিবেন, দেখবেন এখানে হচ্ছে অরেঞ্জ ইন্ডিকেটর হচ্ছে জ্বলতেছে। তো হচ্ছে ফার্স্ট অফ অল কী করতে হবে, মোবাইল স্টোরে বা হচ্ছে প্লে স্টোরে যাবেন, এমআই হোম লিখে সার্চ করবেন, হচ্ছে ওটা আপনারা ইনস্টল করে নেবেন আপনার ফোনে। ইনস্টল করার পর আপনার হচ্ছে অ্যাকাউন্ট একটা খুলতে হয়, আপনার জিমেল দিয়ে কানেক্ট করে নেবেন। তারপর হচ্ছে উপরে যে প্লাস আইকন আছে সেখানে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর হচ্ছে আপনারা সিলেক্ট করে নেবেন যে আপনাদের কোন ওয়াইফাইটা কানেক্ট করতে চাচ্ছেন, নিচে আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি কানেক্ট করে নিচ্ছি। দেখেন আমি একটু ফাস্ট করে দিয়েছি যাতে ভিডিওটা লম্বা না হয়, ক্ষেত্রে আপনাদের একটু সময় লাগবে, আপনারা ওয়েট করবেন। দেখেন আপনার কানেকশন সাকসেসফুল হয়ে গেছে, ডান দিয়ে দিলাম। তো কানেকশন সাকসেসফুল হলে দেখেন এখানে হচ্ছে নীল কালার ইন্ডিকেটর জ্বলবে। তারপর হচ্ছে আপনার একটা নাম দিয়ে দিবেন, লিভিং রুম বা একটা কিছু, নেক্সট দিয়ে হচ্ছে সেটা দিয়ে দিবেন। এভাবে হচ্ছে আপনারা ফুললি কানেক্ট করে নেবেন। আমার হচ্ছে ওয়াইফাই রিপিটারটা কানেক্ট হয়ে গেছে। এভাবে হচ্ছে আপনারা কানেক্ট করে নেবেন। যদি কোনো সমস্যা হয় ডিসক্রিপশনে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি কোনো সমস্যা হয়ে থাকে, আপনি যদি না বুঝতে পারেন, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনার সমস্যাটা সমাধান করার জন্য।